নিজেকে শক্তিশালী করে তুলুন। নিজেকে কখনো অসহায় ভাববেন না, নিজেকে কখনো দুর্বল ভাববেন না। এতে কি হবে জানেন? লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, লোকে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, লোকে আপনাকে ঠকাবে ভাই। তাই চোখ কান খোলা রাখুন। কোনো কাজ করার আগে দশ বার ভাববেন। কেউ মুখে মিষ্টি মিষ্টি কথা বলছে আর আপনি সহজ সরলভাবে তাকে বিশ্বাস করে গেলেন, না ভাই। কেউ কিছু বললো, শুনলেন, ঠিক আছে, শেষ সিদ্ধান্ত আপনি স্বয়ং নেবেন। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করুন যে কথাগুলো শুনলেন কতটুকুন আপনার কাছে গ্রহণযোগ্যতা পেতে পারে, কতটুকুন বাস্তব হতে পারে। কঠোর পরিশ্রম করুন, জীবনে সফল হওয়ার চেষ্টা করুন। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না। দ্রুততার সহিত নয় ভাই, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সময় দিয়ে কাজ করুন, ঠিক একদিন সফল হতে পারবেন। তাড়াহুড়ো করে খুব দ্রুত যে কাজটা করবেন না, দেখবেন সে কাজে ভুলভাল থাকবে, সে কাজে সফলতা খুব কম আসে। আবার আমরা অনেকেই আছি নকল পন্থা অবলম্বন করি, মানে যেমন ধরুন কারোর মাথায় তেল দিয়ে, কারোর মাথায় হাত বুলিয়ে, বা কারোর হাত ধরে ওপরে ওঠার চেষ্টা করি, মানে ওই যে বললাম না, সফল হওয়ার চেষ্টা করি। তাতে কি হয় জানেন, পরবর্তীকালে সেই মানুষটা আপনার থেকে হাতটা ছাড়িয়ে নিতে পারে, পরবর্তীকালে সেই মানুষটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, আপনার থেকে সরে যেতে পারে। কারণ এই মানুষকে ভরসা নেই ভাই, বিশ্বাস নেই। নিজের ওপর ভরসা করুন, বিধাতার উপর ভরসা রাখুন, নিজের কর্মের উপর ভরসা রাখুন ভাই। আপনি যদি নিজের থেকে চেষ্টা করেন তাহলে দেখবেন হয়তো সেখানে সফলতা অর্জন করতে দেরি হবে, কিন্তু আপনি ঠিক পারবেন। কেউ একবার চেষ্টা করে সফল হয়ে যায়, কেউ কেউ দেখবেন পনেরো বার কুড়ি বার চেষ্টা করার পর সফল হয় যে কোনো কাজে। আপনিও চেষ্টা করুন। আর জীবনের পরীক্ষা শুধুমাত্র একটি বার নয়, যে মানুষটার হাত ধরে বা যে মানুষটার মাথায় তেল দিয়ে উপরে ওঠার চেষ্টা করছেন, সে হয়তো একবার সাহায্য করলো, সে কি সর্ব সবসময় সাহায্য করবে? সবসময় আপনার ফরে কথা বলবে কি আপনার দিকে হাত বাড়িয়ে রাখবে সাহায্যের হাত? এই গ্যারান্টি তো কেউ দিতে পারে না। আর জীবনে বহুবার আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। তাই নিজের থেকে চেষ্টা করুন, ঠিক পারবেন, দাঁড়াতে ঠিক পারবেন। স্বাবলম্বী হতে হবে ভাই। অপরকে যখন দু টাকা দেবেন, আগে নিজে কতটুকু অর্জন করতে পারছেন সেটা দেখতে হবে। আপনি যদি দশটা টাকা না রোজগার করতে পারেন, সেখান থেকে আপনি অপরকে দু টাকা কি করে দেবেন? দশ টাকা রোজগার করার সামর্থ্য থাকলে তবেই কিন্তু আপনি সেখান থেকে অপরকে দু টাকা দিতে পারবেন। কি ভুল বলছি কিছু? তাই স্বনির্ভর হতে হবে। শুধু আলিয়ার পেছনে ছুটে কোনো লাভ নেই। আলিয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে, সেটা বুঝতে হবে আপনাকে। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করুন, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, কেউ থাক বা না থাক, আপনি যদি সৎ কাজ করেন, আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, মহৎ হয়, স্বয়ং ভগবান আপনার সাথে থাকবেন, বিধাতা আপনার সাথে থাকবেন, আল্লাহ আপনার সাথে আছেন। বুঝলেন? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। জীবনে জয় হবেনই হবে। ভালো থাকবেন।